আজ বুঝি গো মায়ের ব্যথা, মা যে কত আপন, তখনও বুঝিনি মা যে কি ধন, দিয়েছি যখন দাফন। আজ বুঝি গো মায়ের ব্যথা, মা যে কত আপন, তখনও বুঝিনি মা কি ধন, দিয়েছি যখন দাফন। ঠিক কিনা? যেই যুবকেরা আজকে এই ময়দানে এসেছো, চোখটা বন্ধ করে তাকাও, অনেক মানুষ দেখা যায়, তোমার বাবার মতো কাউকেই দেখা যায় না, ঠিক না বেঠিক? অনেক মহিলা সামনে এসে যায়, কিন্তু মায়ের মতো একটা মহিলাকেও দেখা যায় না, ঠিক না বেঠিক? অনেক মানুষকে বাবা বলে ডাকবেন, কিন্তু আপন বাবার যেই মজা, এই মজা কিন্তু বাবা অন্য মানুষকে ডেকে বাবার মজা পাওয়া যায় না, ঠিক না বেঠিক? আরে এইরকম মাহফিল যখন আগে হতো, জন্মের পরে বয়স যখন 5-6, একটু চোখটা বন্ধ করো মুসলমান, বয়স যখন 5-6 বছর, বাবাকে বলছিলাম, "বাবা, মাহফিলে যাব।" বাবা বলছিল, "চলো।" হাতটা ধরেছিলাম বাবার। ওই সময় বাবার যেই খসখসে হাত, ওই হাতের কথা আজও মনে পড়ে যায়। ওই বাবা কিন্তু দুনিয়াতে নাই। বাবার খসখসে হাতের স্মৃতি আজও মনে পড়ে, কিন্তু ওই বাবার ছবিটা আর খুঁজে পাওয়া যায় না। যেই ঘরে মা ছিল, যেই ঘরে বাবা ছিল, ওই ঘরটা আজও আছে, কিন্তু ওখানে ঘুরে আর মাকে দেখা যায় না, আর বাবাকে দেখা যায় না। এই সেই দরজা যেখানে দাঁড়িয়ে থাকতো মা, যত দূর দেখা যেত চোখ সরাতো না। দরজাটা আছে আগেরই মতো, বাঁকা ঠোঁটে কেউ আর জাগে না তিথি, মা বাবার আদর মাখা হাজার প্রীতি, ঠিক কিনা? এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়ামোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত। ওগো মা, তুমি এই ধরনীর শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, ঠিক কিনা?